নমস্কার বন্ধুরা, অপর্ণা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি দুপুরের মেনু আমাদের পোলাও করব গোবিন্দভোগ চালে। এই দেখেন জল পুরো ধুয়ে আমি নিয়ে এসেছি, ভালো করে ধুয়েছি, 4-5 বার ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আমি আলুটাকে সিদ্ধ, এবার তার সাথে করব আলুর দম। এই যে আলুর দমটা, আলুটাকে সিদ্ধ করেছি, হালকা করে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুর দমের আমি মশলা দেবো, এই যে কাজু আর চালমগজ আছে, আর দেবো হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে টমেটো আর আদা টুকরো করে কাটা, 3টে কাঁচা লঙ্কা আর তেজপাতা, এই যে গরম মশলা, নুন, হলুদ সবই এখানে আছে। আর এই যে গোবিন্দভোগ চালের জন্যে আমি এখানে নিয়েছি আপনার চিনি নিয়েছি একটুখানি। এখন আমি আপাতত এটাকে আমি জলটা ঝরিয়ে রেখেছি, এটাকে আমি মাখবো, মেখে 1 ঘন্টা পুরো এখানে একটা সাদা কাপড়ে আমি এটাকে পাতিয়ে রেখে দেবো। আর আলু দমের জন্য আমি টক দইটা দেবো, সেটা ভুলে গিয়েছিলাম বলতে, এই যে টক দইও আছে এখানে। এবার আমি চালটাকে আমি এখানে সাদা কাপড়ে আমি পাতিয়ে রেখে দিই। আমি এটা পুরো শর্টকাটে, এটা সবাই করতে পারবে, সবাই যেভাবে করতে পারবে সেইভাবেই আজকে করে দেখাবো। চালটাকে বাস শুধু ধুয়ে আপনারা 1 ঘন্টা একটু রেখে দেবেন, তাহলে জলটা পুরো ঝরে একদম ঝরঝরা হয়ে যাবে। এইভাবে পাতিয়ে রাখলে হাওয়াতে ফ্যানের তলায় রেখে দিলে এমনিই শুকিয়ে যাবে এগুলো। আমি এখানে কেশর দেবো না, দুধে ভিজানো। এখানে আমি রং দিয়ে একটু চালটাকে মাখবো। এটা আমি আজকে করব বাসন্তী পোলাও। এইভাবে দিলে জলটা পুরো ঝরে যাবে একদম। এই যে হয়ে গেছে। এবার আমার তো আলুটা সিদ্ধ করা আছে, আমি মশলাটা একটু মিক্সারে পেস্ট করে নেব। আর এই চাল মগজ আছে, এটাকে আমি আগে বেটে নেবো। চাল মগজ বাটা হয়ে গেছে, এই দেখুন। আদা, 3টে লঙ্কা, টমেটো, এই যে এটাও বাটা হয়ে গেছে আমার। এটা আমার এখন মিক্সারে বাটিতেই থাক। এই যে 1 চামচ ঘি, আমি এখন অল্প, এই যে 1 চামচ ঘি, বেশি দেবো না, দিয়ে চালটার মধ্যে মাখিয়ে রেখে দেবো। আর দেবো আমি অল্প একটু চিনি, সামান্য চিনি, পরে চিনি দেবো আমি আবার। আর একটু দেবো আমি এখানে এই যে কালারটা, দিয়ে আমি এই চালটাকে একটু হাত দিয়েই এ করে দেবো। এটা কি বলুন তো, এটা তাড়াতাড়ি পোলাওটা হয়ে যাবে। যদি কেশর থাকে দুধে ভিজিয়ে দিয়ে দেবেন। এবার আমি আলুর দমটা করব। এটা মাখানো থাকবে এখানে। এই যে কড়াইতে তেল দিলাম, কড়া গরম হয়ে গেছে। আলু আমি অল্প সিদ্ধ করে নিয়েছি বলে আলুটা আমি ভাজবো না। এবার আমি তেল গরম হয়ে গেলে দারচিনি, লবণ, এলাচ দিয়ে দেবো। এলাচটাকে ফাটিয়ে নেব। এই দেখুন 4-5টা এলাচ, দারচিনি আর লবণ হয়েছে। গ্যাসটা কমিয়ে দিলাম। আর সামান্য চিনি আমি দেব। এই যে সামান্য চিনি আমি দিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কা, টমেটো, আদা তিনটিকে একসাথে একটু সামান্য জিরে দিয়ে আমি বেটেছি, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম আমি। অনেকে আলুর দমে আলু সিদ্ধ করে না, ভেজেও নেয়, কিন্তু আমরা একটু সিদ্ধ করেই নিই। আলুটাকে আমি ভাজি না সিদ্ধ করলে, আর কাঁচা যদি এমনি করি তাহলে আলুটাকে ভেজে নিই। আমি তেজপাতা দিলাম না আলুর দমে। এটা ভাজা হয়ে গেলে এবার জিরে গুঁড়োটা দিয়ে দেবো। এই যে দেখুন এর থেকে তেলটা ছেড়েছে। এবার আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দিই। এই যে 1 চামচ জিরের গুঁড়ো আমি দেবো, এর বেশি দেবো না।
এক চামচ কাশ্মীর লঙ্কা, আবার অল্প একটু দিলাম। আর দেব হলুদ, এই যে লবণ সামান্য, একটু জল দেবো। দিয়েছে। এবার আমি এখানে চালমগজ, কাজু বাদাম আর টক দই সব এক এক করে দিয়ে দেবো। টক দই জল ঝরানো আছে, এখানে 4 চামচ টক দই আছে আমার। আর দেবো এই যে কাজু বাদাম বেটে রেখেছি, চাল মগজ আর কাজু বাদাম, এটা আমি দিয়ে দেবো। এটাকে ধুয়ে আমি একটু দেবো। আমরা পোলাওতে আলুর দমটা কেসে বেশি ভালো লাগে আমাদের। পোলাওর সাথে আলুর দম হবে, এটাই ভালো। এই আলুর দম করতে বেশি টাইম লাগবে না, যেহেতু আলুটা সিদ্ধ করা আছে। এটা আপনার 10 মিনিটের মধ্যে আলুর দমটা হয়ে যাবে।
আমরা ঝাল অল্প খাই, আপনাদের পরিমাণ মতো আপনারা ঝাল দিয়ে দেবেন। এই এবার আমি তেলটা ছাড়লে আলুটা আমি দিয়ে দেবো কড়াইতে। এই দেখুন বন্ধুরা, তেলটা ছেড়ে দিয়েছে। আমি একটু আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালো করে কষবো। অল্প একটু চিনি দেবো। আগে একটু তেলের মধ্যে দিয়েছি আর একটু চিনি দেবো। আপনারা যদি মিষ্টি মিষ্টি খান আপনারা একটু বেশি করে চিনি দেবেন, আমরা কম চিনি খাই এই জন্য অল্প দিলাম। এবার আমি এখানে জলটা দিয়ে দেবো। বেশি জল দিলাম না, অল্প একটু দিলাম। দিয়ে কটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। এই কটা কাঁচা লঙ্কা ধুয়ে আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্যে ঢেকে রাখলাম। ঢাকনাটা আমি খুলে নিলাম, দেখি আলুদমটা হয়ে গেছে কিনা। পুরোপুরি আমার আলুদম হয়ে গেছে, এই দেখেছেন। এবার আমি একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চামচ ঘি আমি দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দেওয়া ছিল ওই জন্য সামান্য আমি দিলাম গরম মশলাটা। দিয়ে একটু ঢেকে তারপরে আমি বন্ধ করে রেখে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখলাম। আমি খুলে নিলাম, খুলে এবার আলুদমটা আমি নামিয়ে নেব। গরম মশলা দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম এরকম। আর আমের চাটনি আছে, ওটা আগেই করে রেখেছিলাম, ওই জন্য দেখাতে পারিনি।
দেখুন কতটা জল টেনে নিয়েছে। এবার আমি চালটা তুলে নেব। বলুন 30 মিনিটের মধ্যে হয়ে যাবে, 1 ঘন্টাও লাগবে না। কাপড়ের কালারটা দেখুন একটু, পুরো সাদা কাপড় হলুদ হয়ে গেছে। আছে সাদা তেল দিলাম। আপনাদের যদি মনে হয় শুধু ঘি দিয়ে করবেন তাহলে ঘি দিয়েই করবেন আপনারা। আমি সাদা তেলের মধ্যে অল্প ঘি দেবো, পুরো ঘি দিয়ে করলে আমাদের বাড়িতে কেউই খাবে না। আর 1 চামচ 2 চামচ ঘি আমি দেবো। এবার দেবো দারচিনি, লবঙ্গ, এলাচটা ফাটিয়ে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, একটা গোটা শুকনো লঙ্কা, এই যে সব আমি দিয়ে দিলাম। এবার দেবো দুটো তেজপাতা। দুটো তেজপাতা আমি ধুয়ে রেখে দিয়েছি ভালো করে, এই যে দু অর্ধেক করে দিয়ে দিলাম। আর আমরা ভুলেই গেছিলাম, আমি যে কাজু বাদাম এলাচটা ভিজিয়ে রেখে দিয়েছি, এই কাজু বাদাম কিশমিশ, সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, একসাথেই দিয়ে দেবো সব। এগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি চালটা দেবো। আর পুরো একসাথেই সব ভেজে নিলাম, পরে আগে পরে এইগুলো ভাজলাম না, একসাথেই ভেজে নিলাম। এবার আমি চালটা দিয়ে দেবো। চিনি দেবো, 2 চামচ চিনি দিলাম। আপনাদের যদি বেশি মিষ্টি খান আপনারা বেশি করে দেবেন। আর লবণ দিলাম।
দেখেন এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার। এবার আমি যে জলটা গরম করে রেখেছি, এই জলটা আমি কড়াই জলটা মেপে দিতে হবে। এই বাটির আমি এক বাটি জল গরম করেছি, এই পুরো জলটা আমাকে দিয়ে দিতে হবে। আর সামান্য জল দেবো, বেশি দেবো না। এই দেখুন কতটুকু জল দিয়েছি। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো 10 থেকে 15 মিনিট ঢেকে রেখে দেবেন। এই থালা দিয়ে আমি ভালো করে ঢেকে রেখে দিলাম। এবার 10 থেকে 15 মিনিট এটা হোক। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেবো ঢাকনাটা। এই দেখেন হয়ে গেছে পুরো। এই এবার আমি দেখবো নুন মিষ্টিটা ঠিক আছে কিনা। এই যে চিনি কম আছে, একটু মিষ্টি একটু দিয়ে দিলাম মিষ্টি। আমি আর গ্যাস জ্বালাবো না, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার নামাবো। পুরো কমপ্লিট আমার পোলাও। দেখুন বন্ধুরা, আলুর দম পোলাও রেডি আমাদের। এই ভিডিওটা আপনাদের কেমন লাগছে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে জানাবেন, কমেন্ট করে।